দেখছেন, আমি তো ভুলে গেছি, আপনার মুখখানা দেখলাম না। মাশাআল্লাহ, আপনি দেখতে অনেক সুন্দর। আচ্ছা, যেহেতু আপনার অমত ছিল না, আপনার মতে বিয়ে হয়েছে, তাহলে সময়টা নষ্ট না করে বাসর রাতের কাজটা সাইডে ফেলে, কারণ অনেক রাত্র হয়ে গেছে, একটু পরে ফজর আজান দিয়ে ফেলাইবে। চলেন আসেন। কি ব্যাপার?
সেফটি আনছেন?
সেফটি মানে আপনার কথা তো আগে করে কোনো কিছু বুঝতেছেন আমি।
এই আপনি কি বলদ? হ্যাঁ, কন্ডম ছাড়া আমি আপনার সাথে কিছুই করব না।
মানে আমার সাথে বাসর করবেন না, তার মানে কি? কেন?
কেন? যদি আমরা এখন ছাড়া কিছু করি তাহলে আমি যে কোনো মুহূর্তে কনসেপ্ট হতে পারি।
তাদের সমস্যাটা কোথায়? আমরা এখন লিগাল স্বামী স্ত্রী, আমাদের সন্তান অবশ্যই আসবে, আসবে না কেন? দুনিয়াতে মুখ দেখবেন আমাদের সন্তান কেন হবে না? আমরা বাসর করবো, আমাদের সন্তান হবে, এক বছরের মাথায় ইনশাল্লাহ আমাদের সন্তান হবে, হবে না কেন?
দেখেন, আমি কোনো সন্তান নিতে পারবো না।
কেন?
কেন? আমি যদি এখন সন্তান নিতে যাই আমার বডি, আমার ফিটনেস সব নষ্ট হয়ে যাবো।
মানে আপনার কথা শুনে আমার মনে হচ্ছে আমি আকাশ থেকে মনে হয় পড়তেছি, বুঝছেন? মানে আপনার আমার আজকে বাসর রাত, আপনার সাথে আমার বিয়ে হয়েছে, আমরা বাসর করব, আমাদের সন্তান তো অবশ্যই হবে, আমরা সন্তান কেন নিব না? সমস্যাটা কোন জায়গায়?
হ্যাঁ, 4-5 বছর পর ভেবে নিব, এখন না।
দেখেন, আমাদের বংশের কোনো নিয়ম নাই যে বিয়ার পরে 4, 5, 10 বছর পরে বাচ্চা কাচ্চা নিব। কেন কেন নিবে সেটা বলেন।
কেন আমি চাইছি না, আমি চাই যে আমি এনজয় করুম, আমি ঘুরুম। আর তাছাড়া এখন যদি আমি বাচ্চা নিই আমার ফিটনেস নষ্ট হয়ে যাবে।
তাহলে আপনি বিয়ে করছেন কেন? আপনি কেন বিয়ে করছেন? যদি আপনি আমার সংসারে এসে যদি আপনি সন্তান না দিতে পারেন, সন্তান যদি না নেন, তাহলে আমার সংসারের মানে কি? আপনাকে বিয়ে করার মানেটা কি আমার, বলেন?
সে আপনি যাই বলেন, কারণ আমি কন্ডম ছাড়া আমি আপনাকে এখন বাসর করতে পারবো না।
দেখেন, আমি আপনার স্বামী, আমি যেটা বলবো সেটাই রাইট, আমার সেটা হক আছে। আমি আমার স্ত্রীর সাথে কিভাবে কিভাবে থাকবো, কিভাবে কি করবো সেটা আমার ব্যক্তিগত। চলেন।
সেটা আমি আপনার কখনোই দিব না।
দেখেন, আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন, বুঝছেন? এটা কিন্তু ঠিক হইতেছে না, এটা কিন্তু ঠিক হইতেছে না। কারণ আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন না, কারণ আপনার সাথে আমার বিয়ে হয়েছে, আমি আপনার স্বামী, আপনার প্রতি আমার হক আছে না? বলেন, হক আছে না?
অবশ্যই আছে।
তাহলে আপনি কেন আপনি একটা দেয়াল দাঁড়া করেছেন এখানে? স্বামী স্ত্রীর কেন এখানে আসবে?
আমি তো আপনাকে বললাম যে আমি তো যদি এখন আমি বাসর করি তাহলে আমি যে কোনো মুহূর্তে আমি কনসেপ্ট করতে পারি, কারণ আমি চাই না যে আমি এখন কনসেপ্ট করি।
আপনার বিয়েটা কেন বসছেন? আপনি যদি সন্তান না নিতে পারেন, না নিবেন, তাহলে বিয়েটা কেন বসছেন এখানে? আমার চেহারা দেখতে
হ্যাঁ নিব, নিব না কেন, হয়তো 5-10 বছর পরে নিব।
10 বছর পরে কি আপনার বাপে কি আপনার আমার মাইয়ে পোলা পালবো? আমার যদি এখন এখানে এই যৌবন বয়সে যদি আমি আমার সন্তানাদি যদি মানুষ না করতে পারি, এই দুনিয়াতে না আয় না, তাহলে আমি কি বুড়ো বয়সে লালন পালন করবো? আমি কি আজব, মানে একটা মেয়ের আমি বিয়ে করলাম, এ নাকি এক সন্তান নেবে না।
আমার এখন মাথায় কোন কাজ নেই। আব্বার আমি কইছি কি, আমি ভালো দেখে আমার একটা মাইয়া বিয়া করাই দেন। আব্বাই গেছে কোথায়, আমার আব্বার দরকার। আচ্ছা আপনি একটা কথা জানেন? একটা কথা জানেন যে বিয়ের পরে যদি এক বছরের মাথায় যদি সন্তান আদি না নেয় তাহলে যে বাচ্চা কাচ্চা সহজে হয় না, সেটা আপনি জানেন? হ্যাঁ জানেন সেটা? ডাক্তারকে কখনো আলাপ করছেন আপনি? আপনি যে বলতেছেন 5 বছর 10 বছর বাচ্চা কাচ্চা দিবেন, তখন যদি সন্তান না হয় তখন কি করবেন আপনি? হ্যাঁ তখন যদি কপাল থাপড়াইবেন, আপনার সাথে আমার কপাল থাপড়া লাগবো। বুঝছি, আপনার সাথে চিল্লে আমার লাভ নেই, আমার মাথা গরম হয়ে যেতে। আব্বা, ও আব্বা,
রে বাবা, সিরে সিরে খরচ করে বাসু বাবা, কি হচ্ছে?
চিল্লাচিল্লি করবো না কি করবো? চিল্লাচিল্লি করবো না কি করবো? এদিকে হতো
কি হয়েছে তোর বাবা? বল বল না।
তুমি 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 কি মেয়ে বিয়ে করাইছো?
কে এদের তো বংশ ধরে সবকিছু ভালো, মেয়েও তো ভালো সুন্দর। ও কি হয়েছে তোর?
বংশ ভালো না?
কেন?
হ্যাঁ, আমার নির্বংশ করার লেগে এই জায়গায় আইছে সে।
হ্যাঁ,
নির্বংশ বুঝো তুমি?
কিসের নির্বংশ?
তোমার বৌমা কি বলে জানো?
কি বলে?
সে নাকি 10 বছরের আগে সন্তানাদি নেবে না।
কেন, এটা আবার কোন কথা?
জিজ্ঞেস করো তুমি।
কিরে বাবা, এটা আবার কোন কথা? আমাদের বংশ মধ্যে এই নিয়ম নাই।
আব্বা, আমি যা বলার আপনার ছেলেকে আমি বলে দিছি।
হ্যাঁ, কি বলছো তুমি?
আমি বলেছি আমি 10 বছরের আগে আমি কোনো সন্তান নিতে পারবো না।
কেন কেন তুমি সন্তান নিতে পারো না? কোন কারণে?
আমি বলেছি তো বাবা,
কি বলছো তুমি?
আমি বলেছি আমি 10 বছরের আগে।
না, আমাদের বংশের মধ্যে এই নিয়ম কিছুই নেই। আমরা এক বছর পার হয়ে গেলে নাতি পুতিকে দেখতে পারি, আমাদের এই নিয়ম, আমরা হাসি খুশি থাকবো।
আব্বা এটা বুঝাই লাভ নাই। সে কি কয় জানো? আরো কি কয় জানো? এ কয় তার নাকি বডি ফিগার নষ্ট হয়ে যাবে, তার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে সন্তানাদি নিলে।
তুমি এটা কি বলছো মা? এগুলো তো নিয়ম না, এগুলো তো ভালো না জিনিস, এই কাজ ভালো না।
আব্বা এত পেশাল পড়ে নাম নাই, তোমার বাপের ফোন দেবা, ওর বাপের আইতে কইবা আমি মেয়েদের সংসার করবো না। কারণ যে মাইয়া এখন বাসরে দিয়ে বলতেছে সে সন্তান নিবে 10 বছর পর, 10 বছর পর সন্তান নিয়ে আমি পুরো দেবো না, গরম শুধু সামনে দেখবো আমি। আর পারবো না, বাপে পারবো ইয়া।
তুমি মা এগুলো ছাইড়া দাও মা, সুন্দর মতন স্বামী নিয়ে সংসারই করো, পাশে করো, আমরা খুশি হবো, অনেক খুশি হবো আমরা।
গেল গেল কি
Ready, 1 2 3 action.
আব্বা, আমি যে সিদ্ধান্ত নিছি আমার সিদ্ধান্তই সিদ্ধান্ত।
বলো।
আমি আপনার ছেলেকে বলে দিছি আমি 10 বছর পর আমি সন্তান নিব, তো আমি 10 বছর পর আমি সন্তান নিব, 10 বছরের আগে আমি কোনো সন্তান নিব না।
দেখছেন দেখছেন? হ্যাঁ কি বলতেছে? কত বড় বেয়াদব চিন্তা করছেন আপনি? আব্বা আমার সবকিছু বোঝা শেষ, আমার বাসর ঘরের দরকার নাই, আমার সংসারের দরকার নেই, আর আমার বউয়েরও দরকার নেই। আমি এই মাইলের সংসার করবো না। তুমি এখন আর বাপের ফোন দিবা, এখন তো রাত্রে গেছে আসতে পারবো না, কাল সকালবেলা এইবারে জন্য অফিস থেকে বলে দেবো ডাইরেক্ট তোমার মাইয়া নিয়ে যাও।
ওয়ালাইকুম সালাম। বিআই সাহেব, কালকে সকালে আমার বাড়িতে আপনার আসতে হবে। আর কি হয়েছে এটা সকালে আপনি আসলে শুনতে পারবেন। একটা মাইয়া দিয়ে বলে গেছে না আমার বাড়িতে পাগলামি শুরু করে দিছে, সকালে আসবেন আপনি।
তুই আর দাও, দ্বিতীয় বছর ফোন না দেওয়া লাগে।
দ্বিতীয়বার যে আর ফোন ডাউন না লাগে। আমার ছেলে কিন্তু আমার খুব উত্তেজনা করে উঠতে গেছে। বাবা তাই হয়ে গেছে, এখন ছিলেছিলি করো না, বাড়িতে মেহমান আসছে, মেহমান আসলে অসময় শুনবো মানুষে, এগুলো না করে মায়ের লয়ে শুয়ে তাও। আর বাবা তো আসতে আসছে, আমি সকালবেলায় ওনার লোকে যাবো না বলবো।
ঠিক আছে, খালি তোমার মধ্যে কিছু কইলাম না। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, সকালবেলায় যে ফয়সালা করবে, আমি যেন এই মাইয়ার সকালবেলায় বাড়িতে না দিয়ে কই দিলাম, এই মাইয়া লাগে আমি সংসার করবো বলে দিলাম, এই মাইয়ার তালাকের ব্যবস্থা করবো, যাও।
ঠিক আছে বাবা।
হয়েছে এখন শান্তি আপনার? যান শুয়ে থাকেন, যান যান।